Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, অগাস্ট মাসের আজকে প্রথম ট্রেডিং ডে ছিল। শুরুটা খুব একটা ভালো হলো না। আজকে নিফটি 24,565, 203 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি 55,618, 344 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই 2,718 কোটি টাকার বাই করেছে, এফআইআই 2,821 কোটি টাকার সেল করেছে। ফ্রেন্ডস, প্রথম দিন। এখন একটা জিনিস যেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি না, আমরা যেভাবে ডিসকাশন করছি, ধরুন এটা হচ্ছে অগাস্ট, জুন মাসের যে লো, জুন মাসের লো কত? 24,473। আর জুলাই মাসের লো হচ্ছে 598। জুলাই মাসের লোকে কিন্তু ভেঙে দিয়েছে। এবারে অগাস্ট মাসে আজকে লো করেছে কত? 535। এবারে জুন মাসের লোকে যদি ভেঙে দেয়, 473কে যদি ভেঙে দেয়, দেন তার যে প্রিভিয়াস মান্থ আছে, অর্থাৎ মে মাস, মে মাসের লো কিন্তু তখন সাপোর্টের দিকে এগিয়ে যাবে। মিনস যদি 473 যদি ভেঙে দেয়, 24,473 ভেঙে দিলে আমরা কিন্তু নেক্সট যে সাপোর্টের দিকে যাব সেটা হচ্ছে 23,900-র দিকে। 23,900 যদি ভেঙে দেয়, দেন আমরা চলে যাব 23,500-র দিকে। Number one. Number two, market যখন মনস্থির করেই নেবে, এবং মনস্থির করার পেছনে যথেষ্ট কারণ আছে। কারণ কি, এবারের যে রেজাল্টের যে সিকোয়েন্স, সেই রেজাল্টের সিকোয়েন্সটা কিন্তু খুব একটা ভালো না। ওভারঅল অ্যাক্রস the market তারা যেন দীর্ঘদিনের কিছু প্রেসার এখন রিলিজ করলো। মিনস আগামী দিনে গভর্নমেন্ট যে সমস্ত স্টেপ নিয়েছে তার কারণে মার্কেট কন্ডিশন ভালো হবে। তার আগে সমস্ত মানে খারাপগুলোকে সবাই কিন্তু তাদের যে ব্যালেন্স শিটে সবকিছু কিন্তু যত খারাপ আছে সবকিছু দেখিয়ে কিন্তু ব্যালেন্স শিটকে ক্লিন করার চেষ্টা করছে বলে আমার অনুমান। মার্কেট যখন নিচের দিকে যাবে তখন কিন্তু কোনো সাপোর্টই সাপোর্ট না, আবার মানে বিয়ার মার্কেটে কোনো সাপোর্টই সাপোর্ট না, আবার বুল মার্কেটে কোনো রেসিস্ট্যান্সই রেসিস্ট্যান্স না। তো আমরা মোটামুটি 473-এর নিচে মার্কেট চলে গেলে আমরা কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করব মার্কেট কবে আবার রিবাউন্ড দেয়। মার্কেটে এখন একটাই পজিটিভ নিউজ, সেটা হচ্ছে কি যে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টারের হিউজ যে মার্কেটে ইনভেস্টমেন্ট, সেটাই কিন্তু একটা পজিটিভ পয়েন্ট। গতকাল ট্রাম্প যে অ্যানাউন্সমেন্টটা করেছিল, আজকে সেটাকে 7 দিনের জন্য এক্সটেনশন করেছে। অন্যদিকে হতে পারে যে এই এক্সটেনশন আরও কিছুদিন হয়তো এই অগাস্ট মাসটা শেষ পর্যন্ত কি বলে এক্সটেন্ডেড হলেও হতে পারে। সুতরাং মার্কেট কিন্তু প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তার কালার পরিবর্তন করছে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, এই যে ইউএস ট্যারিফটা লাগিয়েছে ইন্ডিয়ার ওপরে, এতে ইন্ডিয়ার যত না ক্ষতি তার তুলনায় ইউএস এর ক্ষতি তার তুলনায় বেশি হবে, কারণ ইন্ডিয়ান প্রোডাক্ট ওখানে বেশি ট্যারিফে পৌঁছলে হঠাৎ করে তাদের সেখানে ইনফ্লেশন ইনক্রিজ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। সুতরাং মোটামুটি ভেবেই নিতে হবে, যদি সোমবারের মার্কেটে নিফটি 473-এর নিচে কাজকর্ম করে কিছুক্ষণ, তাহলে ভাবতে হবে মার্কেট এখন নিচের দিকে যাওয়ার চেষ্টা করবে এবং কতটা নিচের দিকে যাবে সেটা প্রেডিক্ট করা খুবই মুশকিল। একইভাবে ব্যাংক নিফটির ক্ষেত্রেও একই লজিক কিন্তু কাজ করবে। ফ্রেন্ডস, আজকে হঠাৎ করে একটা কোম্পানির পিএনবি হাউসিং ফাইন্যান্স শেয়ারটা 17 থেকে 18% ফল করেছে। এরা সব F&O related share, তাই এরা যত খুশি পড়তে পারে। প্রথমে 10%, তারপরে 5% করতে করতে তারা নিচের দিকে যেতে পারে। আজকে যদি দেখা যায় পিএনবি হাউসিং ফাইন্যান্স প্রায় অ্যাট এ টাইম 17% মতো নিচে পড়েছে। পরে যখন কারণ অনুসন্ধান করার চেষ্টা করলাম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তেমন কোনো জেনুইন কারণ নেই। PNB housing finance share price plummeted after Girish Kaushik The MD and CEO resign to pursue other opportunity. মানে তার এখানে সে যে স্যালারি পাচ্ছে তার সেটা পছন্দ নয়, এর চেয়ে বেটার অপরচুনিটির জন্য সে অন্যদিকে যেতে চাইছে। The company affirmed its commitment to growth and stability, initiated a search for a new leader while shares dropped significantly. সুতরাং মার্কেটে আর একটা জিনিস ফ্রেন্ডস, আপনাদের হোল্ডিংয়ে যদি কোনো হাউসিং ফাইন্যান্সের শেয়ার থাকে, কখনো একই গ্রুপের মাল্টিপল শেয়ার রাখা ঠিক হবে না। That too also housing finance, এটা তো এমন কোনো একটা, এগুলো হচ্ছে সাইক্লিক্যাল। আজকে সিচুয়েশন পরিবর্তন হয়েছে, আগামী দিনে রেজাল্ট মানে আগামী দিনে এটা উপরের দিকে যাবে, কিন্তু আজকে হঠাৎ করে ম্যানেজমেন্ট যখন সেখান থেকে বেরিয়ে গেল, মানে একটা টপ পোস্ট, সুতরাং সেক্ষেত্রে এই সমস্ত শেয়ার থেকে আপাতত দূরে থাকাটাই বেটার। ক্লিয়ার? অন্যদিকে ফ্রেন্ডস, থার্ম্যাক্সের রেজাল্ট এসছে। থার্ম্যাক্স কিন্তু ইয়ার অন ইয়ার ভালো রেজাল্ট পোস্ট করেছে। থার্ম্যাক্স রেজাল্ট কিন্তু ওভারঅল খুব স্ট্রেসফুল সমস্ত জায়গা থেকে সেটা কিন্তু দেখা যাচ্ছে। 2150 কোটির সেলস, যেটা জুনে ছিল 2184 কোটি। ক্লিয়ার? 109 কোটির প্রফিট 151 কোটি হয়েছে, এই পয়েন্টে বেটার হয়েছে। হোয়ারঅ্যাজ মার্চ কোয়ার্টারে যেটা 3085 কোটি সেলস ছিল সেটা 206 কোটি হয়েছে, মানে 206 কোটির প্রফিট ছিল। তাহলে মার্চ কোয়ার্টারের অনুযায়ী কিন্তু সেলসও যথেষ্ট কমেছে 30%-এর নিচে, আর প্রফিটও কিন্তু অনেকটা কমেছে। যদিও এদের মার্চ কোয়ার্টারের রেজাল্টটা ইন জেনারেলি ভালো আসে। রেলওয়ে প্রজেক্টের ক্ষেত্রে ফ্রেন্ডস, গভর্নমেন্ট একটা বড় কি বলে অ্যাপ্রুভেল দিয়েছে। Government on Thursday approved 4 multi-tracking project of Indian Railways at a total cost of 11,169 crore, spanning 13 districts across 6 states. The projects will add approximately 574 kilometers to the existing rail network. The Cabinet Committee on Economic Affairs, chaired by Prime Minister, cleared the proposal to enhance passenger services and increase freight capacity. বেদান্তার result এসছে। বেদান্তা মোটামুটি সোসো রেজাল্ট। এই কোম্পানিটা কিন্তু বিখ্যাত হচ্ছে because of dividend. এরা বছরে মোটামুটি যা রোজগার করে তার অধিকাংশটা কিন্তু ডিভিডেন্ড হিসাবে দিয়ে দেয়। যদি বেদান্তার দেখা যায়, জুন কোয়ার্টারে সেলস এসছে 37,824 কোটি, আর গত জুনে ছিল 35,764 কোটি। প্রফিট 5,095 কোটির জায়গায় কমেছে 4,497 কোটি। মার্চে 40,455 কোটির সেলস কমে দাঁড়িয়েছে 37,824 কোটি। মার্চের যে প্রফিট ছিল 4,961, তার জায়গায় কি বলে প্রফিট কমে দাঁড়িয়েছে 4,457 কোটি। তাহলে বেদান্তের রেজাল্ট এমন কিছু আহামরি নয়। Tata Power ফ্রেন্ডস রেজাল্ট দেখিয়েছে। Tata Power মোটামুটি মানে মার্জিনাল আপ দেখিয়েছে, রেজাল্ট মার্জিনালি আপ। 18,035 কোটি টাকার সেলস, যেটা জুনে ছিল, গত জুনে 17,294, ইভেন মার্চ কোয়ার্টারে ছিল 17,096 কোটি। গত জুনে প্রফিট ছিল 1189 কোটি, যেটা দাঁড়িয়েছে 1262 কোটি। আর মার্চ কোয়ার্টারের যে প্রফিট ছিল 1306 কোটি, তার তুলনায় কমে দাঁড়িয়েছে 1262 কোটি। এই শেয়ারটাকে ফ্রেন্ডস, এর চার্টটাকে আমরা একটু ডিসকাশন করব। এই শেয়ারটা কিন্তু মানে এভরি মাসে আপনারা যদি এসআইপি করেন তাহলে কিন্তু করতে পারেন, কারণ মানে শেয়ারটার মধ্যে যে ব্যাক এন্ডে কাজকর্ম চলছে তাতে কিন্তু শেয়ারটার মধ্যে একটা এই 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 মানে উইকে, মানে এই উইকনেসে যদি শেয়ার কোনো কারণে 360 ফটের লেভেলে বা 350-এর লেভেলের দিকে আসার চেষ্টা করে, then that will be a good time to buy. এই সমস্ত শেয়ার কিন্তু একটু উইক হলে কেনাটা বেটার হবে। Tata Power মোটামুটি খারাপ রেজাল্ট আসেনি। আদানি পাওয়ারের রেজাল্ট এসছে এবং আদানি পাওয়ার তার আদানি পাওয়ার, আদানি সেক্টরে সত্যি কথা বলতে ফ্রেন্ডস আমার অত বেশি ইনভেস্ট করতে মানে ভালো লাগে না। আদানি পাওয়ারের কোয়ার্টারলি রেজাল্ট 14,109 কোটির সেলস, যেটা গত জুনে ছিল 14,956 কোটি বা মার্চে ছিল 14,237 কোটি। দুটো পয়েন্টেই খারাপ। আবার প্রফিট পয়েন্ট অফ ভিউতে জুনে ছিল 3,913 কোটি আর মার্চ কোয়ার্টারে জুনের তুলনায় কম 3,305 কোটি, আর মার্চের প্রফিট ছিল 2,599 কোটি, তার তুলনায় কিছুটা বাড়া। এরা বোধহয় স্টক স্প্লিট দিয়েছে, যাদের কাছে শেয়ার আছে 1:5 এই রেশিওতে কিন্তু স্টকটা মনে হয় স্প্লিট হবে।
প্রাইকল, প্রাইকলের রেজাল্ট এসছে ফ্রেন্ডস। প্রাইকল অটোমোটিভ কম্পোনেন্ট তৈরি করে Pricol. Okay, business of manufacturing and selling of instrument cluster না আদার অটোমোবাইল কম্পোনেন্টস। তো প্রাইকলের যে রেজাল্ট এসছে সেটা হচ্ছে 895 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 620 কোটি টাকা। খুব মানে ভালো সেলসে টপ লাইনে ইনক্রিজ হয়েছে। হোয়ারঅ্যাজ প্রফিট পয়েন্ট অফ ভিউতে যেখানে 46 কোটি টাকার প্রফিট হয়েছিল সেটা মাত্র বেড়ে দাঁড়িয়েছে 50 কোটি। আবার মার্চ কোয়ার্টারের যে সেলস ছিল 769 কোটি, তার তুলনায় সেলস বেড়েছে, প্রফিট যেখানে 35 কোটি টাকা ছিল সেটাও বেড়ে দাঁড়িয়েছে 50 কোটির কাছাকাছি। এর টোটালটাই কিন্তু মার্জিনের উপরে খেলা চলছে, আর অন্য কোনো কিছু না। টপ লাইন গ্রোথ করলেও বটম লাইনে কিন্তু তেমন গ্রোথ আসেনি। প্রাইকল। প্রক্টর গাম্বল ফ্রেন্ডস, তার রেজাল্ট এসছে, তার কিন্তু মানে রেভিনিউ কিন্তু কিছুটা বেড়েছে। PN Procter PG এর যদি রেজাল্ট দেখা যায় ফ্রেন্ডস, জুন কোয়ার্টারে 339 কোটি টাকার সেলস, যেটা ছিল 2024-এর জুনে 284 কোটি, তার তুলনায় বেটার। প্রফিট যেখানে 17 কোটি ছিল সেটা হয়ে দাঁড়িয়েছে 66 কোটি। আবার মার্চ কোয়ার্টারে 311 কোটির প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 339 কোটি, 61 কোটি টাকার প্রফিট ছিল বেড়ে দাঁড়িয়েছে 66 কোটি। কোয়ার্টার সো মানে তুলনামূলকভাবে বেটার। আর দুটো রেজাল্ট আছে। ইউপিএল এর রেজাল্ট এসছে, ইউপিএল এর রেজাল্ট এতটা ভালো নয়। ইউপিএল প্রত্যেকটা কোম্পানি তার প্রফিট মানে খারাপ রেজাল্টের পেছনে কিছু না কিছু কারণ দেখিয়েছে। দেখুন, জুনে 9,067 কোটি সেলস ছিল, এবারে হয়ে দাঁড়িয়েছে 9,216 কোটি। ও লস দেখিয়েছে এবারে কিন্তু তারা গত জুনে 537 27 কোটি লস ছিল, এবারে কিছুটা লস কমিয়েছে 176 কোটি। আর মার্চে 15,573 কোটির সেলস ছিল, 1,079 কোটি টাকা প্রফিট ছিল, সে তুলনায় লসে গেছে। সো বেটার অ্যাভয়েড, যাই রেজাল্ট আসুক না কেন। গ্রাফাইট ইন্ডিয়া, তার কিন্তু রেজাল্ট এসছে। গ্রাফাইট ইন্ডিয়া, গ্রাফাইট গ্রাফাইট ইন্ডিয়া রেজাল্ট যদি দেখা যায়, 665 কোটি টাকার সেলস জুনের তুলনায় খারাপ। জুন 2024-এ ছিল 728 কোটির সেলস, আবার মার্চ 2025-এ সেলস ছিল 666 কোটি, একই টাইপের রেজাল্ট এসছে। গত জুনে যেখানে প্রফিট ছিল 236 কোটি, এবারে সেটা অর্ধ মানে প্রায় মানে 40-45% কমে গেছে 133 কোটিতে। আবার মার্চ কোয়ার্টারে যে রেজাল্ট এসছে তার তুলনায় কিছুটা ভালো, অর্থাৎ 49 কোটির প্রফিট 133 কোটি। তো মোদ্দা কথা ফ্রেন্ডস, রেজাল্ট কোনো জায়গা থেকে তেমন কোনো ইয়ে পাওয়া যাচ্ছে না, আর মার্কেট কিন্তু নিচে যেতে চাইছে বিভিন্ন বাহানাতে, কারণ মার্কেট বিফোর গোয়িং আপ একটা প্যানিক ক্রিয়েট করে কিছু মাল তুলতে চাইছে। সুতরাং এই প্যানিকে আমাদের কাছে যাদের কাছে পয়সা আছে ভালো ভালো শেয়ারগুলো আমরা চেষ্টা করব যদি পারি লোয়ার লেভেলে যতটা সম্ভব কেনাকাটা করার। সুতরাং মানডের ট্রেডিংটা কিন্তু মানে মার্কেটের ওপেনিং এবং ক্লোজিংটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।